আবু বকর সিদ্দিকের সাথে নিয়ে যাইতেছেন একসাথে, আর দুইজন তো একসাথেই থাকতেন। আবু বকর নবীজির ছায়ার মতো, একেবারে ছায়া যেমন সাথে থাকে আবু বকর ওরকম থাকতেন। শুধু রাত্রে ঘুমের টাইমে বিবির কাছে যখন নবীজি যাবেন ওই টাইমে নবীজির ঘরে ঢুকেই দিয়া এরপরে উনি আলাদা হইতেন, এছাড়া উনি আলাদা হইতেন না, সারাক্ষণ সঙ্গে থাকতেন। এই জন্য ইন্তেকালের পরে আবু বকর যে কথা বলছিলেন যে নবীজি ইন্তেকালের সময় উনি বাসায় ছিলেন, আল্লাহ পাঠাই দিয়েছিল যা বাসায় যা, বাসায় গেছিলেন, বাসায় বাজার টাজার করে দিয়া আসবেন, তার আগেই খবর পাইলেন নবীজির ইন্তেকাল হয়ে গেছে। তখন পাথরের মূর্তির মতো হেঁটে হেঁটে এসে নবীজির দরওয়াজায় দাঁড়াইয়া, আয়েশা সিদ্দিকার হুজরা ওনার কন্যা, তার ঘরেই ইন্তেকাল হয়েছে, ওখানে দাঁড়াইয়া দরওয়াজায় দাঁড়াইয়া সালাম দিয়ে বললেন, দুনিয়ায় কোথাও যাইতে তো আমারে রাইখে যাইতেন না, যেখানে যাইতেন আমারে সঙ্গে রাখতেন, শেষ যাত্রায় আমাকে রাইখে গেলেন কেন, নিয়ে যাইতেন। একথা বলছিলেন আবু বকর সিদ্দিক, কথা বলছিলেন, দুনিয়াতে যেখানেই যাইতেন কোথাও তো আপনি আমারে রাইখে একা একা যান নাই, সাথে নিয়ে গেছেন, শেষ যাত্রায় কেন একা গেলেন, এখানে আমাকে নিয়ে যেতেন, এই কথাটা বলছিলেন। তা আবু বকর নবীজির ছায়া সঙ্গী একদম প্রথম থেকে। রাস্তা দিয়ে যাইতেছেন, যে একান্ত জন তার কাছে সব কথা খুলে বলে, যেমন আমার সাথে তুফাইল সাহেব ঘোরাঘুরি করে, তা আমার খিদে লাগলে কই তুফাইল খিদে লাগছে, একটা কেক আনো, একটা পান দাও। নবীজির খিদে লাগছে, বলেন আবু বকর আমার তো খিদে পাইছে, একটু কিছু খাওয়া দরকার, একটু লক্ষ্য করে তো কিছু দেখা যায়। তো দেখা যায় একটা ছেলে বকরি চড়াইতেছে, ওই যে ওই যে কিছু বকরি দেখা যায় একটা ছেলে চড়াইতেছে, করে গিয়ে বলো আমাদেরকে একটু দুধ দোয়াই দেখ। তো গিয়ে বলছে ভাইয়া একটা বকরি থেকে একটু দুধ দোয়াই দাও। তো ওই ছেলেটা বলে কি যে আমি তো মালিক না, আমি তো চাকর, চাকরি করি, আমি রাখাল, আমি কেমনে দিব, মালিক হইলে দিবার পারতাম। আবু বকর সিদ্দিক নবীজির কাছে গিয়ে কাহিনী বলছে। নবীজি মনে মনে বললেন আচ্ছা ছেলেটার ভেতর তো ভালো, কাফের, কিন্তু তার মধ্যে আমানতদারি আছে, তার মধ্যে আমানতদারি আছে, এজন্য ভিতরে গুণ যদি ভালো থাকে না তো মালিকের নজর পড়ে যায়, গুণ যদি ভালো থাকে, খুব ভিতরটা ভালো। নবীজির জজবা এসে গেল। নবীজি বললেন ওরে গিয়ে বলো যে বকরির দুধ নাই ওই বকরির থেকে যদি আমরা খাই ওর কোনো আপত্তি আসেনি। তো গিয়ে বলছে তোমার যে বকরির দুধ নাই ওই বকরি থেকে খাইলে কোনো আপত্তি আছে? করে কেন আপত্তি থাকবে, খান। তো নবীজি গিয়ে একটা বকরি যার দুধ নাই স্তনে হাত দিছে, না দুধে ভরে গেছে। না সুবহানাল্লাহ ভালো করে হইল না। মরার দল সামনে বসে তোরা পিচ্ছি পিচ্ছি মারবো এক একটা, কজোরে সরে সবাই সুবহানাল্লাহ। আচ্ছা এখন যখন দুধে ভরে গেছে দুধ দোয়াইলেন, দুধ দোয়াইয়া নিজে খাইলেন, আবু বকররে খাওয়াইলেন, আর তারেও দিলেন, নাও তুমি নাও, তুমি পরে খাইও। উনি এই দৃশ্য দেখে কলেমা পড়ে মুসলমান হয়ে গেছেন।
ওনার নামই আব্দুল্লাহ ইবনে মাসউদ। ওনার নাম কি? আব্দুল্লাহ ইবনে মাসউদ। তা আব্দুল্লাহ ইবনে মাসউদ হ্যাংলা, শুনেন হ্যাংলা, কত মোটার মোটা দেখাই আপনাদেরকে। এই যে ওনার রান মনে করেন আমার এই কবজির মতো ছিল, এত মোটা, এত মোটা, হ্যাংলা পাতলা। তো কিন্তু ভিতরে ওনার যে গুণ, এই গুণ দিয়ে নবীজির নজর এমন কাড়া কাটছেন যে নবীজি বলে দিছেন যে আবু বকর থেকে নিয়ে সব সাহাবীদের, চাই আমার শ্বশুর হোক আর জামাই হোক, যেই হোক, আমার ঘরে ঢুকতে অনুমতি লাগবে, কিন্তু আব্দুল্লাহ একা তুই, তোর লাইসেন্স দিয়ে দিলাম, যখন মনে চায় তখন আমার ঘরে ঢুকবি। যে উনার নবীজি বলছেন তুমি আমার একখান মিসওয়াক ভেঙে দাও, এরপরে আমি কোরআন শরীফের দিকে যাব, মিসওয়াক ভেঙে দাও। তো মিসওয়াক পাড়ার জন্য গাছে উঠছেন, উপরে উঠছেন, উপরে উঠছেন, এমনি তো হ্যাংলা পাতলা চিকনা চাকনা, আর ঠ্যাং হলো একেবারে চিকনা। তো উপরে ডালে উঠে বসছেন, ওই গাছের নাম হলো আরাক, জাইতুন না, নবীজি যে ব্যবহার করতেন মিসওয়াক, এটা হলো কি আরাক গাছের মিসওয়াক। তো আরাক গাছের উপরে ডালে বসে রয়েছে, পেলেন উপরে উঠলে এতটুকু দেখা যায়, তাই না? মনে হয় যেন পেলেনটা কোলে নেওয়া যায়। তো উনি যখন উপরে উঠছেন, এমনি তো পিচ্ছি হ্যাংলা পাতলা, দুই ঠ্যাং ঝুলছে, নিচের থেকে দেখে মনে হয় পাখির ঠ্যাং, দুই ঠ্যাং ঝুলতেছে আর উনি ডাল ভাঙতেছেন। তো সাহাবিরা দেখে হাসে দিছে, নিচের যারা তারা দেখে হাসে দিছে। নবীজি আবার লক্ষ্য করছেন এই হাসি, তো বললেন তোমরা কি জন্য হাসলা? ও ঠ্যাং দেখা আমরা হইলে কইতাম না এমনি, স্বীকার করতাম না। এই জন্য আল্লাহ আমাদেরকে ওই যুগে পাঠান নাই, ওই যুগে হইলে আমরা সব মুনাফিক হয়ে যেতাম। আল্লাহ পাক আমাকে যে যুগের আমি উপযুক্ত ওই যুগে আমার আমাকে পাঠাইছেন। যে আলেমের সামনে বসার আমি উপযুক্ত, আল্লাহ ওই আলেমের সামনে আমারে বসাইছেন। আমি যে শ্রোতা পাওয়ার উপযুক্ত ওই শ্রোতা আল্লাহ পাক আমাকে দিছেন। কোন আলেম যদি মনে করে যে আমি এর থেকে যোগ্য শ্রোতার উপযুক্ত, সে একটা মিথ্যাবাদী। যে শ্রোতারা যদি মনে করে আমি এই মৌলবীর ওয়াজ শোনার উপযুক্ত না, আমার আরো বড় মৌলবী দরকার, তার ভুল। যে যার উপযুক্ত আল্লাহ পাক তাকে তার কাছে পাঠান। কিসমত দি হর শখস কো কসামে আজল নে, किस्मत दी हर शख्स को कस्साम अज़ल ने, जिस शख्स को जिस चीज का काबिल নজর আয়া। আপনারা আমার উপযুক্ত, আমি আপনাদের উপযুক্ত। এই জন্য মালিক আমার আপনারে মুখোমুখি করে দিছেন। এই কথা মনের মধ্যে বসাই রাখতে হবে। আপনারা আমার থেকে ফায়দা পাবেন বলে আল্লাহ আমার এখানে এনে বসাইছে, আমি আপনাদের সামনে কিছু বলতে পারবো বলে আল্লাহ আমার এখানে এনে বসাইছে। এটা মনে মনে রাখতে হবে, রাইখা ওই মন নিয়ে শোনার দরকার। তো বলতেছিলাম, নবীজি বললেন তোমরা ওর ঠ্যাং দেখে হাসলা, জানো ওর ঠ্যাঙ্গের দাম কত?
জানো ওই চিকনে চিকনে এক একটা পায়ের দাম কত? উহুদ পাহাড় যদি এক পাল্লায় রাখো, আমার আব্দুল্লাহ ইবনে মাসউদের এক এক পা যদি এক পাল্লায় রাখো, ওর এক পায়ের ওজন উহুদ পাহাড়ের থেকে বেশি হবে। কি দিয়া হয়? এই জায়গাটা দিয়া হয়, এই জায়গা দিয়া হয়। এই জন্য বলছি সবাই এই জায়গাটা ঠিক করে মনোযোগ দিয়া মালিকের থেকে চাবো, আল্লাহ তুমি আমারে দাও। এই জন্য আল্লাহ পাক প্রথম সূরা দিছেন কোরআন শরীফে। এইটা কোনো পারা না, এটা কোনো পাড়ার অংশ না। এই প্রথম পারা শুরু কোন জায়গা থেকে কোন তো কথা কয় না? হ্যাঁ, আলিফ লাম মিম। আলহামদু কোন পাড়ার? হ্যাঁ, কোন পাড়ায় নাই, এটা কোনো পাড়া না। এক মার সওয়াল কয়টা? চারটা, মাইয়া চারটা, আট ছেলে মেয়ে। এখন তোমরা কয় ভাই বোন? এই কয় নাকি? এক নম্বর হলো মা, দুই নম্বর আমি, তিন নম্বর আমাকে কথা বলে কেউ? কোরআন শরীফ ঠিক ওরকম, আলহামদু শরীফ কোরআন শরীফের মা, আর বাকি সব সূরা ওই সূরা ফাতিহার বাচ্চা কাচ্চা। এজন্য বাচ্চা কাচ্চা গুনাহ হবে, মারে কোনো গুনার মধ্যে ধরা হবে না। তিরিশ পারা, এই তিরিশ পারার মধ্যে যত সূরা, এই সব সূরাগুলো একশো তেরো সূরা, একশো তেরো সূরা সূরা ফাতিহার বাচ্চা কাচ্চা, সূরা ফাতিহা সব সূরার মা, সূরা ফাতিহা সব সূরার মা। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা শিখাইছেন কথা, কিন্তু যা কইতে চাইছিলাম সেটা আর এখন বলা হবে না। এখন একটু কোরআন শরীফ না করলে পরে আপনারা কবেন তুমি তো কিছুই কইলে না, এজন্য এটা কইতেছি। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাআলা কি শিখাইছেন? প্রথমে দাঁড়াও, দাঁড়াইয়া বলো আমি কেমন, একটু বলো আমার সম্পর্কে বলো। কি বলবো? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা ওই আল্লাহর যিনি সারা জাহানের রব, পিপিলিকারও রব, মুহাম্মদ আরবিরও রব, ফিরাউনেরও রব, আবু জেহেলেরও রব, মুরগিরও রব, কুত্তারও রব, সবার রব। সকলের মুখে খাবার তিনিই তুলে দেন, সকলের দেখভাল তিনিই করেন, একটু একটু করে বড় তিনিই করেন। কিভাবে করতেছেন কেউ টেরও পায় না, কোন বাপ টের পায় না যে আমার বাচ্চাটা আজকে এতটুক, আগামীকাল এতটুক হইছে, এক মাস আগে এতটুকু ছিল, এক মাস পরে এতটুকু হইল। রব কাকে বলে? যিনি তরবিয়াত করেন এমন ভাবে কেউ বুঝতেও পারে না। হঠাৎ করে সে দেখে, আরে আমি কেমনে কেমনে বড় হয়ে যাইতেছি, কতটুকু আঙ্গুল ছিল কত বড় হয়ে গেছে, কতটুকু নাক ছিল কত বড় হয়ে গেছে, সব রব্বের কাম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সব প্রশংসা ওই আল্লাহর যিনি সারা জাহানের রব। আর রহমানির রহিম, যিনি রহমান রহিম, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিনিময়ের দিবসের মালিক। রব্বুল আলামিন বলেন, আচ্ছা তুই আমার এমন প্রশংসা করলি, যা এবার আমি তোর মুখোমুখি হয়ে গেলাম।
এবার আর কোনো পর্দা নাই, এখন আর তিনি তিনি বলিস না, এখন তুমি তুমি বল। বলে কি বলবো? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত কেবল তোমারই করি, করতেই থাকবো। মনে রাখবেন, ইবাদত কেবল তোমারই করি, করতেই থাকবো। এ না, ইবাদত কেবল তোমারই করি, মসজিদে তোমার, বাইরে ইহুদি খ্রিস্টানের, মসজিদে ঢুকলে আমি তোমার, এই জন্য প্যান্ট উল্টে ইয়া টাকনুর উপরে উঠাইলাম, মসজিদ থেকে বের হওয়ার আগে প্যান্টটা ঝাইড়া টাকনুর নিচে নামাই দিলাম, মসজিদে ঢুকতে সময় টুপি মাথায় দিলাম, মসজিদ থেকে বের হওয়ার আগেই টুপিটা খুইলা পকেটে ভরলাম। মসজিদে তোমার, মসজিদের বাইরে আমি তোমার না, ওখানে ইহুদি খ্রিস্টানের। না না না, তুমি নামাজের মধ্যে বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। মসজিদেও তোমার, কলেজেও তোমার, মসজিদেও তোমার, ভার্সিটিতেও তোমার, মসজিদেও তোমার, খেতেও তোমার, মসজিদেও তোমার, রাজনীতিতেও তোমার, মসজিদেও তোমার, অফিসেও তোমার, মসজিদেও তোমার, ঘরেও তোমার। এই কথা, এইটি হলো অর্থ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইবাদত তোমারই করি, করতেই থাকবো, সাহায্য তোমারই কাছে চাই, চাইতেই থাকবো, হাত পাততে হলে তোমার কাছেই পাতবো, পাততেই থাকবো, আর কারো কাছে না। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মালিক, আমি গবেষক হইতে চাই না, ফলোয়ার হইতে চাই। কথা বুঝে আসছে কি বললাম? আমি গবেষক হইতে চাই না, ফলোয়ার হইতে চাই। আমি নিজে বুঝতে চাই না, আমি অনুসরণ করতে চাই। আমি বড় দুর্বল, আমারে কারো পিছে পিছে লাগাইয়ে দাও, তোমার পর্যন্ত পৌঁছা আমার পক্ষে সম্ভব না। আমার অত বুদ্ধি নাই, আমার অত বিদ্যা নাই, আমার অত এলেম নাই, আমার অত যোগ্যতা নাই। আমি ফলোয়ার হইতে চাই, আমি পিছে পিছে চলতে চাই। কার পিছে? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। প্রিয়জনকে নবী, সিদ্দিক, শহীদ, সলেহ। নবী তো নাই, সিদ্দিকরে চিনি না, শহীদ তো মরার পরে হয়। আছে একমাত্র গ্রুপ সলেহীন। সলেহীন কারে বলে? যার কলব, জুবান, আমল তিনোটা এক। বলেন, যার কলব, জুবানের কথা, অঙ্গ প্রত্যঙ্গের আমল তিনোটা যার এক, তাকে বলে সলেহ, তাকে বলে সাদিক। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। মালিক, গবেষক হইতে চাই না, ফলোয়ার হইতে চাই, পিছে পিছে চলতে চাই। কার? যারে তুমি পছন্দ করো, তুমি যাদেরকে পুরস্কৃত করবা ঘোষণা দিছো, আমি তাদের পিছে পিছে চলতে চাই। আমাদের যুগে একমাত্র গ্রুপ আছে, তারা হলো সলেহীন, দিনদার, নেককার, আল্লাহওয়ালা। মনে রাখবেন, বায়াত করা ফরজ না, কোন পীরের হাতে মুরিদ হওয়া ফরজ না, কিন্তু কোন আল্লাহর ওলির কাছে গিয়ে নিজের আত্মশুদ্ধির সবক নেওয়া ফরজ।
আবার বলতেছি, নিজের ভিতরের আবর্জনা পরিষ্কার করার সবক নেওয়া ফরজ, গাইডলাইন নেওয়া ফরজ, কিন্তু পীরের হাতে বায়াত হওয়া এটা কোনো ফরজ না, এটা কোনো ওয়াজিব না, কিন্তু আত্মশুদ্ধি ফরজ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সিরাতে মুস্তাকিম দিয়ে দাও। এই যে দোয়া করছে আল্লাহ কয় আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওই যে হেদায়েত চাইলি, এই নে আমার কালাম কোরআন, আমি তোদের জন্য হেদায়েত স্বরূপ দিয়ে দিলাম। বাস, আজকে কথা এতটুকু পর্যন্ত।